Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। অনেকদিন বাদ আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্য ধরনের করেছি। সেটা হচ্ছে আমি এই যে ডাইটিংয়ের যে নাটকটা আমার এখন চলছে বর্তমানে, তো সেই নাটকটা সারাদিনে কী খাওয়া দাওয়া দিয়ে চলছে ভাবলাম সেটা না হয় তোমাদের সাথে একটু শেয়ার করে নিই যে আমি অ্যাকচুয়ালি কী খাওয়া দাওয়াগুলো করছি। হ্যাঁ, মাঝখানে মাঝখানে অনেক কিছু দেখাতেও পারিনি, ভুলে গেছি। মানে যেমন জলটা সারাদিনে মিনিমাম টু মিনিমাম 3 থেকে 3.5 লিটার জল খেতেই হবে। আমি জল খেতে খেতে তার ব্লগটা নিতে পারিনি, তো জল খাওয়াটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো সকালবেলায় থেকে শুরু করে একদম রাত্রি অবধি 3.5 থেকে 4 লিটার কিন্তু জল খেতেই হয়। তারপরে আমি সকালবেলা উঠে 100 বার করে লাফ দড়ি খেলছি। তারপরে রাত্রিবেলা বিকেলের দিকে সন্ধ্যের দিকে কদিন ধরে বৃষ্টি নেই যেহেতু, তার জন্য সন্ধ্যের দিকে 6:30 7টার দিকে মানে প্রায় 20-25 মিনিট আমি হাঁটছি এখানে। কারণ দেখো, যতই আমরা খাওয়া দাওয়া মেনটেন করি না কেন, আমাদেরকে যদি একটু হাঁটা চলা না হয় না, তাহলে পরে কিন্তু কোনোটাতেই কোনো কাজ হয় না। তো যাই হোক, মানে আমার এইগুলো নিয়ে আমার খুব মাথা ব্যথা, কিন্তু ওই যে বললাম তোমার দাদার একদম কোনো মাথা ব্যথা নেই। ওর একটাই বক্তব্য, ওই মোটাই ঠিক আছে, ভালো লাগছে এইভাবেই, ওই খ্যাটখ্যাটা রোগা আমার ভালো লাগে না। মানে ওর বক্তব্য হচ্ছে কটকটা রোগা আমার ভালো লাগে না। আনলাম পছন্দ তো করেছিলে সেই রোগা অবস্থাতে, এবার যখন করেছিলাম করেছিলাম, এখন আমার মোটাই, তুমি এই চেহারাই তোমার ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু ও বললে তো আমার হবে না, আমাকে তো রোগা হতে হবে। আর যদিও থাইরয়েডটা টেস্ট করাবো, খুব শীঘ্রই করাবো, দু একদিনেই থাইরয়েডটা একবার টেস্ট করাবো, কারণ আমার শরীরে কিছু প্রবলেম হচ্ছে, আমার মনে হয় থাইরয়েডের জন্যই হয়তো হচ্ছে, তাই জন্য থাইরয়েডটা টেস্ট করাবো। আর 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 চলো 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 তোমাদেরকে আগে দেখিয়ে দিই আজকের আমার ডায়েটিংটা কী আছে, ঠিক আছে? তারপরে আবার কিছু কথা বলছি, চলো। আমার সকালটা কিন্তু শুরু হয় একদম থাইরয়েডের ওষুধ দিয়ে। তারপরে দেখো গ্লাসে কিন্তু নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, আর এইটা হচ্ছে অনেক কিছু দিয়ে গুঁড়ো মিক্সড করে রাখা থাকে। এটা জিরে, সাই জিরে আছে, মৌরি আছে, জোয়ান আছে আর ফ্ল্যাক্সিড আছে। তিনটেকে ভালো করে উষ্ণ খোলায় গরম করে গুঁড়ো করে এটা কৌটো করে রেখে দিই। আর ওটা সকালবেলায় খালি পেটে এক গ্লাস করে এটার জল খাই, আর এক গ্লাস পাতিলেবুর রস খাই। আর এই যে দেখছো ওটসটা ভিজানো, এই ওটসটা কিন্তু আমার দুপুরের জন্য আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, কারণ ওটস সবসময় খাওয়ার 2-3 ঘন্টা আগে যদি ভিজিয়ে রেখে খেতে পারো তাহলে খুবই উপকার হয়। তাই আমি এখনই একদম রেডি করে রেখে দিচ্ছি ওটসটাকে, ওই যে দুধ দিয়ে দেখতেই পাচ্ছ রেখে দেবো। এটা আবার দুপুরের খাবার। আর সকালে কিন্তু ওই যে এই হেলথ ড্রিঙ্কসটা খাবো, আর লেবু জল অলরেডি আমি আগে খেয়ে নিয়েছি। আর ব্রেকফাস্টে কী খাবো সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। ব্রেকফাস্টে এই যে রয়েছে একটা হাফ বয়েল ডিম, শসা, এই কটা কাজু আর কিশমিশ, এটা হচ্ছে ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টটা খাওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেয়ে খেয়ে কিন্তু পেটটা ভরতে হবে। আর একটা ডিম সিদ্ধ ছেলের জন্য রাখলাম। আর এই দেখো এখানে কিন্তু ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রেখেছি, কারণ ড্রাই ফ্রুটে প্রচুর নোংরা থাকে, তার জন্য আগে থেকে ড্রাই ফ্রুট যদি ভিজিয়ে রাখা যায় পুরো পরিষ্কার হয়ে জলটা ধুয়ে ওই পরিষ্কার জলটা মানে জলটা ফেলে দিয়ে তারপর ড্রাই ফ্রুটগুলো দেওয়া হয়। তো এই করতে করতে কিন্তু দুপুরে চলে এসে, তো দেখতেই পাচ্ছেন কলা, আপেল, ড্রাই ফ্রুট আমি সমস্ত কিছু কিন্তু ওটসের সাথে নিয়ে নিয়েছি। আর এইরকম এক বাটি খাওয়ার পরে বলো না কার আর খিদে পায় দুপুরবেলায়। তো দুপুরবেলায় কিন্তু এটাই ওটস হিসেবে খাচ্ছি। ভাত কিন্তু একদম আমার প্রপারলি বন্ধ রয়েছে, আমি একদমই কিন্তু ভাত খাচ্ছি না, কারণ আমি ভাতটা খুব একটা ভালো আমি পছন্দ করিও না, একবারেই আমি খেতাম, সেখানে এখন আরোই সোনায় সোহাগা হয়ে গেছে, আমি খাচ্ছি না ভাত।
তো দুপুরবেলায় এটা খাওয়ার পরে কিন্তু ঠিক তোমরা 4টে 4:30 নাগাদ চেষ্টা করবে একটুখানি ফ্রুট জুস খাওয়ার, সেটা মৌসুম্বি লেবু হোক বা অন্য কিছু। তো আমি এই মৌসুম্বি লেবুর রসটাই কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আমার ভীষণ টক ছিল, কিন্তু মা বলে যে মৌসুম্বি লেবুর রস নাকি টক হলেও নাকি খুব উপকার। তো যাই হোক, নাক কান টিপে এভাবে খেয়ে নিলাম রসটাকে পুরোটাই। তোমাদের দেখিয়ে দেখিয়ে খেলাম, কিছু মনে করো না। কিন্তু কাহানি মে টুইস্ট তো এবার এখানেই আছে। দুপুর অবধি সব ঠিকঠাকই ছিল, বিকেলবেলায় বেরিয়ে গেলাম বাবা মা শান তিনজন মিলে জুতো মার্কেট, জুতো কিনতে। তো জুতো কিনতে গিয়ে দেখো তিনজনের তো জুতো কিনে নিয়েছি, কেনাকাটিটা তো দিব্যি ভালো মতন হলো। তারপরে আর কি হয়, যেটা ওই যে রেস্টুরেন্ট আবার আমাকে ডেকে ডেকে নিয়ে গেল যে চল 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 আমার কাছে চলে আয়। আমিও ঠিক ছুটতে ছুটতে চলে গেলাম রেস্টুরেন্টে, বাবা মা শানকে নিয়ে এসে চিকেন পকোড়া। এই পকোড়াটা যে আমার কী ভালো লাগে এই রেস্টুরেন্টে, তোমাদেরকে আমি কী বলবো। ওই যে সারাদিন যা ডায়েট করলাম সব ডায়েটের হরিবল হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে ফ্রায়েড রাইস নিয়ে নিয়েছিলাম আর চিলি চিকেন হয়ে গেল। আমার মতন এরম ডায়েটিং কিন্তু ভুলবশতও কেউ করো না, তাহলে কিন্তু একদম গেলে, যার জন্য আমার ওয়েট কমছে না। যাই হোক, তোমরা যারা যারা গালাগাল দেওয়ার দিয়ে যাও। দেখো তারপরে রেস্টুরেন্ট দিয়ে খেয়ে বেরিয়েছি, তারপরে আইসক্রিম না হলে ব্যাপারটা কি ঠিক জমে? ব্যাস বাপি আবার আইসক্রিম কিনে দিল, মা বাবাকে নিয়ে বেরিয়েছি, বাপি আইসক্রিম খাওয়াবে না সেটা হয় কখনো? ব্যাস আমি আইসক্রিম খেতে শুরু।
তো তোমরা দেখতেই পারলে আমার ডায়েটের নাটকটা, আমার ডায়েটটা ঠিক এইভাবেই আজকাল হচ্ছে। মানে সারাদিন ঠিকঠাক চলছে, দুম করে একটা কারণ হয়ে গেল, ব্যাস। এর আগের দিন দিব্যি সকাল থেকে ঠিকঠাক ঠিকঠাক খাওয়ার খাচ্ছি, মা ফট করে ফোন করে শোনা মালপোয়া করছি চলে আয় খেয়ে যা। আরে বাবা মালপোয়ার নাম শুনে আমরা হচ্ছি বাঙালি, বাঙালি মানুষ আমরা হচ্ছি, কারণ আমরা হচ্ছি খাদ্যরসিক বাঙালি, তাই না? তো খাবার দেখে অত এ করতে পারি না গো। আর আমার মা ভীষণ রকম আমাকে বকে, পরিষ্কার একটা কথাই বলে যে আজ খেতে পারছো খেয়ে নাও, চেহারা চেহারা করো না, বাচ্চা হয়ে গেছে, আর দুদিন বাদে বিয়ে হয়ে যাবে, আর এখন অত কিছু দেখে লাভ নেই, শরীর ফিটনেস আর করতে হবে না, সে তোমার যতটুকু তুমি মেনটেন করার করো, কিন্তু না খেয়ে কষ্ট দিয়ে পেটে কষ্ট দিয়ে ওরকম ডায়েট তোমাকে করতে হবে না। যার দরুন তোমার মা মানে আমার মা একদমই আমাকে ডায়েটটাতে একদম support করে না, মানে আমার মা কেন, আমার বাড়ির কেউ আমাকে support করে না ডায়েটটাতে, যার জন্য আমি আরও ডায়েটটা ঠিকঠাক করতে পারি না। আমাকে যদি স্ট্রিক্টলি ওরা একটু support করতো হয়তো আমি পারতাম। তারপর দেখো সকাল থেকে কিন্তু দিব্যি সুন্দরভাবে চলছিলাম, কিন্তু ওই যে যেটা হয় আর কি। আর তোমাদেরকে আমি পুজোর মার্কেটিং, জুতো কিনেছি, পুজোর মার্কেটিং করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি অনেক কিছু আমরা এবার অনলাইন অর্ডার করেছি, তো সেগুলো আসতে সময় লাগছে। আর আমারগুলো তো তোমরা এমনিও দেখতে পারবে না, জানোই তোমাদের ওগুলো দেখাতে দেখাতে আমার সময় লাগবে, কারণ ওগুলো সমস্ত ট্রেলারে আছে। তো আগে সবারটা দেখিয়ে দেবো, প্রয়োজন আমি আমারটা না হয় দুদিন বাদেই দেখাবো। আর তোমরা জানো আমার প্রত্যেকবারই আমার এত এত মার্কেটিং হয় প্রত্যেকবারই, এটা কোনো মানে এই বছরের প্রথম বলে নয়, উপরন্তু আমার তো মনে হয় প্রত্যেকবারের তুলনায় আমি বোধহয় এই বছর মার্কেটিংটা একটু কম করছি, একটু চেপে করছি। তো তার জন্য মার্কেটিং তো আছে প্রত্যেকবারই, এরকম কোনো ব্যাপার নয় যে সারা জীবনে একবার মার্কেটিং করছি বা 4 বছর 5 বছর 10 6 বছর বাদে আজকে প্রথম মার্কেটিং করছি, তা নয়। মার্কেটিংটা প্রত্যেক বছরই কম বেশি হয়ে থাকে। আর কিছু মানুষের কিছু কথা, কিছু কিছু কথাবার্তা বলছে, মানে হাসতে হাসতে আমার জাস্ট পেটে ব্যথা উঠে যাচ্ছে। মানে সুই একটা কথা আছে না, ঝাঁঝি করে সূচের বিচার, মানে আমি কি বলবো, হাসিও পায়। যাই হোক, কিছু নোংরার সাথে মুখ না লাগানোই ভালো, কারণ ওই যে ব্যাপারটা হয় না, নোংরার সাথে নোংরা ঘাট, মানে নোংরা ঘাটতে গেলে নিজেকেও নোংরায় নামতে হয়, তো সেটা আমি করতে চাই না, কারণ আমার একদমই আমার রুচি বিরুদ্ধ। আর ওই যে বললাম, এর আগেও তোমাদের বলেছিলাম ফ্যামিলির ব্যাপার থাকে তো, কারণ আমাদের কাছে ফ্যামিলির ভ্যারি প্রচুর ভ্যারি আছে, কারণ আমরা ভ্যারি করি, কারণ আমরা ওপেন লাইভে বসে উদুম গালাগালি, উদুম নোংরামি, উদুম প্রেম প্রীত আমরা ওগুলো করতে পারবো না বাবা, কারণ ওগুলো করতে গেলে আমাদের ফ্যামিলির একটা ব্যাপার থাকে। যাই হোক, আমি এইটুকুনি মনে করি যে আমাকে নিয়ে কিছু না বললে আমি কাউকে নিয়ে কিছু বলি না, কখনোই বলি না। হ্যাঁ, কিন্তু কেউ যদি কিছু বলে রেখে দেয় তাকে তো সময় বিশেষ শুনতেই হবে, কিছু করার নেই। কথাতেই আছে, তুমি যদি বলে রাখো তাহলে তোমাকে শোনা, বলার যখন ক্ষমতা থাকে তাহলে সেই মানুষটাকে শোনারও ক্ষমতা রাখতে হয়, তাই না? কিন্তু শোনার সময় যদি বলি আমি কিন্তু সুসাইড করে নেবো, ওইরকমভাবে ব্ল্যাকমেল করলে হয় না, না সবসময়। তো যাই হোক, চলো আমার সুন্দর ভিডিওটাকে আমি সুন্দরই রাখতে চাই, কোনো যাই হোক জাস্ট কন্ট্রোল করি নিজেকে, বিশালভাবে কন্ট্রোল করি, কারণ আমি এখন নিজেকে অনেক সংযত করেছি, বিশাল রকম সংযত করে দিয়েছি। কারণ আমার মাও আমাকে খুব রকম করে এই ব্যাপারগুলোতে একদমই আমার মা support করে না এই ব্যাপারগুলোতে, যে না ইউটিউব করছো ইউটিউব করো, তোমার ভালো লাগে তুমি করো, ভালো ভালো জিনিসগুলো তুমি তুলে ধরো যাতে ভালোটা দেখে মানুষ ভালো কিছু শিখতে পারে, কিন্তু নোংরামি করো না এখানে, বা গালাগালি খিস্তাখিস্তি, লোকে আরও পাঁচজনে দেখবে, পাশে বাচ্চা দেখবে, ওসব করো না, সেটা নিজেদেরও মান সম্মান নষ্ট হয়। তো তার জন্য শুধু নিজেকে কন্ট্রোল করি, নাহলে যে কী ধুতাম শুধু আমি জানি, আমার মন জানে আমি যে কী ধুতাম, কত প্রমাণ যে আমার কাছে রয়েছে শুধু আমি জানি। জাস্ট কন্ট্রোল বাই কন্ট্রোল করে যাচ্ছি নিজেকে। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সব দিনই সেটাই চেয়ে এসেছি, আজও চাইবো। আর যারা আমার ক্ষতি চেয়েছে তাদের যা হওয়ার হচ্ছে। যাই হোক, এটাই তোমাদেরকে বললাম যে তোমরা দেখলেই পারলে আমার ডাইটিংয়ের নাটকটা, ঠিক নাটকবাজি ডাইটিং ঠিক কেমন হচ্ছে, এটাকে বলে নাটকবাজি ডাইটিং, ঠিক আছে? এটাকে সিরিয়াস ডাইটিং নেবে না কেউ, কারণ আমি প্রচণ্ড খাদ্যরসিক মানুষ। হ্যাঁ অবশ্যই অন্যের পয়সা খেতে পছন্দ করি না, নিজের ইনকামেরটাই খাই, ঠিক আছে? ওই অন্যের পেছন মেরে খাবো ওইরকম স্বভাব আমাদের কোনোদিনই ছিল না, আজও নেই, ভবিষ্যতেও ভগবানকে বলি যিনি না হয়। তো যাই হোক, নিজে আমি খুব খাদ্যরসিক মানুষ, খেতে পেলে মানে খাবার দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর সেদিনকে বাবা মা আমি শান আমরা চারজনেই বেরিয়েছিলাম। বাবার জুতো কেনা হলো, মায়ের জুতো কেনা হলো, শানের জুতো কেনা হলো, আমার জুতো আমি তো কিনবই না ভেবেছিলাম, জানো? আমি গত বছর মিশো থেকে একটা জুতো কিনেছিলাম, আমার মনেই নেই যে আমি ওই জুতোটা পরিনি। তোমাদেরকে এই বছর যদি দেখাই তোমাদের মনে থাকবে যে হ্যাঁ দিদি এই জুতোটা তুমি আগের ব্লগে দেখিয়েছিলে, আগের বছর পুজোর ব্লগে। আমি বেমালুম ভুলে গেছি যে আমার কাছে ওই জুতোটা এখনও আছে। জুতোর কালেকশন এত রয়েছে আর কি, কিন্তু আমি একটা জুতো করেই সারা রাজ্যে চষে বেড়াই, এটা হচ্ছে আমি। আছে প্রচুর জুতো, মানে এত জুতো আছে আমি নিজেই ভুলে যাই কত জোড়া জুতো আছে, কিন্তু একটা জুতো করে সারা রাত চষে বেড়াই। তো যাক, তোমাদের এইবার মার্কেটিংয়ের ব্লগের সাথে তোমাদেরকে আগের বারের জুতোটাকে আবার দেখো, সেম প্যাকিং, মানে ইভেন মানে মিশোর যে ডেলিভারি এসেছিলো জুতোটার প্যাকেট, মিশোর প্যাকেটটাও এখনও রয়েছে আমার কাছে, আমি সেটাকে পে করিনি। তো যাই হোক, আজকে এই বছর আবারও জুতো নিয়েছি, যেটা হয় আর কি অ্যাজ ইউজুয়াল। নেবো না নেবো না নেবো না নেবো না করতে তো হয়ে গেছে। সবটা মার্কেটিং তোমাদের সাথে শেয়ার করবো। বাকি আমার কথায় যদি কারোর পেছন ফেটে থাকে তার জন্য আমি দায়ী নই, কারণ তোমরা এরকম কাজ করে রেখেছো যার জন্য শুনতে হয়। তাও তো আমি কিছুই শোনাইনি, আমি যদি শোনাতে শুরু করি ভগবান সিরিয়াসলি বলছি এখানে সুসাইড করে ফেলবে। যাই হোক, আমি চাইছি না ওগুলোতে যেতে, আমি যাইও না, যাবো না। বললাম ওই যে কী বললাম, নোংরাদের সাথে কথা বলতে গেলে নিজেকেও নোংরায় নামতে হয়, ছি দরকার নেই বাবা। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানো। আমার বকবকানি ব্লগ আর আমার নাটকের ডাইটিংয়ের ব্লগ তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিও।